ও কোন বা প্রাণে তোমায় রেখে যায় প্রানো পতি গো, আমি কোন বা প্রাণে তোমায় রেখে যায়। ওগো খোদা, তুমি আমার স্বামীকে দেখে রেখো খোদা। ওগো মেহেরবানি খোদা, আমি শুনেছি এই বনমাঝে নাকি বাঘের ভয় আছে, তুমি আমার স্বামীর সহায় থেকো খোদা, তুমি ছাড়া আমার যে আর কেউ নেই খোদা, তুমি তার সহায় থেকো খোদা, তুমি তার সহায় থেকো। ও কোন বা প্রাণে তোমায় রেখে যায় প্রানো পতি গো, আমি কোন বা প্রাণে তোমায় রেখে যায়। ওগো খোদা, তুমি আমার স্বামীকে দেখে রেখো খোদা। এই দুঃখে মন প্রাণ সকলে কই রাছি দান, এই দুঃখিনীর মন প্রাণ সকলে কই রাছি দান, ফিরে এসে পাই বানা পাই প্রানো পতি গো, আমি কোন বা প্রাণে তোমায় রেখে যায়।
এই জঙ্গলায় বাঘের ভয় আমার মনে সন্দেহ হয়। এই জঙ্গলায় বাঘের ভয় আমার মনে সন্দেহ হয়। ফিরে এসে পাই বানা পাই প্রানো পতি গো আমি কোন বা প্রাণে তোমায় রেখে, প্রানো পতি গো আমি কোন বা প্রাণে তোমায় রেখে যায়। প্রানো পতি গো আমি কোন বা প্রাণে তোমায় রেখে যায়।
Hello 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 1 2 3 hello.
না খেও না খেও না বাঘরে, ও বাঘ খেও না মোর পতি রে বনের বাঘ বাঘরে। হাতে ধরি পায়ে পরি রে, ও বাঘ খেও না মোর পতি রে বনের বাঘ বাঘ রে। দোহাই লাগে তুমি আমাকে খেয়ে ফেলো, আমার স্বামীকে খেও না, দোহাই লাগে। মোর পতি রে খাইলে বাঘ রে, ও বাঘ ঠেকবি খোদার দ্বারে রে বনের বাঘ।
আপা
কোথায় মাইজি? মাইজি, তোর কোনো কত সাহস আছে আমার বনে এসে আমাকে বাপজি নিয়ে যাবে? আমি কত লাখের দেখেছি, তোর মতো সাহসী না।
এই ফুলের মালা গেতে আমি বাদশার দরবারে বিক্রি করি, আর বিক্রি করে যে কয়টা টাকা হয় সে দিয়ে আমার কোনো মতো সংসার চলে যায়। আজ অনেক বিলম্ব হলো, যাই বাবা মালাগুলো তাড়াতাড়ি আমি বাদশার কাছে দিয়ে আসি।
ও মাসি গো, নায়িকা মাতা নায়িকা পিতা গো, ও মাসি এলাম তোমার বাড়ি গো আমার মাসি মাসি গো। নিরাশ্রয় হইয়া মাসি গো, ও মাসি হেলাম তোমার বাড়ি গো আমার মাসি মাসি গো।
বলি কে বাছা তুমি যে মাসি মাসি বলে এমন করে চিৎকার করে মরছো? আমার তো একুলে কোনো বন্ধেই নেই, তা আমি তোমার মাসি হলাম কেমন করে বাপু?
আজ থেকে আমি তোমার বোনজি আর তুমি আমার মাসি।
তা নয় বুঝলাম, কিন্তু তোমার সঙ্গে এই ছেলেটি কে?
মাসি গো, এই কথা বলে তুমি আমাকে লজ্জা দিও না।
ও বাবা, লজ্জা দেব কেন, ছেলেটা কি তাই বললাম।
মাসি গো, এই ছেলেটি যে আমার স্বামী হয়।
ও মা, এইটুকু ছেলে নাকি আবার স্বামী হয়? দুনিয়া কি করলো বাপু।
মাসি গো, এই অনেক কথা আমি পরে তোমাকে সব খুলে বলবো। বলছিলাম কি মাসি, এখানে কি কোনো পদ্মারের দোকান আছে?
হ্যাঁ আছে তো।
মাসি গো, পদ্মারের দোকানে এই আংটিটা বিক্রি করলে অনেক টাকা হবে, তা দিয়ে তোমার আমার সংসার খুব ভালো করেই চলে যাবে। এই নাও মাসি। বলছিলাম কি মাসি, তোমাদের এই গায়ে কি ভালো কোনো স্কুল আছে?
হ্যাঁ বাবা আছে তো, আমাদের ওই সাইদ বাদশার শাহী স্কুল আছে।
মাসি গো, আগামীকাল আমার দাদাকে তুমি সেই স্কুলে ভর্তি করে দিয়ে আসবে।
ঠিক আছে মা, তুই কোনো চিন্তা করিস না, আমি আগামী করলেই বাবা রহিমকে ভর্তি করে দিয়ে আসবো। আয় মা, তোদের মুখখানা মলিন দেখাচ্ছি, নদীর ঘাটে গিয়ে ডুব দিয়ে তারপরে কিছু খাবি, আয় আমার সঙ্গে।
ঠিক আছে মাসি, তাই চলো।